টুপটুপ বৃষ্টির মতো প্রত্যাশা আর একরাশ উত্তেজনা নিয়ে মুখোমুখি দাঁড়ালো দুই মহাশক্তি, ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং। দুই নেতা একসাথে বসেছিলেন দক্ষিণ কোরিয়ার বুসানে। ফলে ঝড়ের পর যেন শান্তির নিঃশ্বাস ফেলেছিল বাণিজ্য যুদ্ধ। বৈঠকটি ছিল ৩০ অক্টোবর বৃহস্পতিবার। ট্রাম্প ও শি জিনপিং দাঁড়ালেন এক মঞ্চে, দুই দেশের বাণিজ্য যুদ্ধ থামিয়ে নতুন পথ খোলার সংকল্প নিয়ে। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, দুই নেতা সিদ্ধান্ত নিলেন যুক্তরাষ্ট্র চীনের উপর আরোপিত ১০% শুল্ক হ্রাস করবে। এই শুল্ক হার তাৎক্ষণিকভাবেই হবে কার্যকর। বিরল খনিজ বাণিজ্যের সব বাধা মুছে দেওয়া হবে। চীন যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন কেনা বাড়াবে ও ফেন্টানিল উপাদানের প্রবাহ বন্ধ করার কঠোর ব্যবস্থা নেবে। এদিকে চীনও যুক্তরাষ্ট্রের জ্বালানি কিনতে সম্মত হয়েছে ও যুক্তরাষ্ট্র নির্মিত প্রযুক্তি সেমিকন্ডাক্টরের বিষয়ে হয়েছে আলোচনা। ট্রাম্প এই বৈঠককে বললেন মহান সাফল্য, আর শি বলছেন তারা গুরুত্বপূর্ণ ঐক্যমতে পৌঁছেছেন। ট্রাম্প আরও বলেন, চুক্তির অংশ হিসেবে চীন অবিলম্বে বিপুল পরিমাণ সয়াবিন ও কৃষি পণ্য কিনতে সম্মত হয়েছে। এটি শুধু কৃষিভিত্তিক অঞ্চলের জন্য নয়, বিশ্বের বাণিজ্য চক্রের জন্য এক বড় সংকেত। একই সঙ্গে তিনি আগামী এপ্রিল মাসে চীন সফর করার কথাও জানান। তারা এক বছরের জন্য বিরল খনিজ সরবরাহ নিশ্চিত করার বিষয়েও চুক্তি করেছেন, যা উন্নত ইলেকট্রনিক যন্ত্রাংশে ব্যবহৃত হয়। বেইজিংয়ের বাণিজ্য মন্ত্রণালয়ও এক বছরের জন্য কিছু রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। ওই দিন ট্রাম্প নিজেই ঘোষণা করেন, বেইজিং যুক্তরাষ্ট্রের জ্বালানি কিনতে শুরু করবে। এয়ারফোর্স ওয়ানে ওঠার আগেই সাংবাদিকদের বলেছিলেন, এসব ফলাফল দেখিয়ে তাদের কৃষকরাও খুশি হবেন। শির কথায় দুই দেশের মধ্যে সবসময় মতবিরোধ থাকবে, কিন্তু অংশীদার ও বন্ধু হিসেবে কাজ করলে তারা বৃহৎ দায়িত্ববোধ নিয়ে বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং তিনি যত দ্রুত সম্ভব পরবর্তী কার্যক্রম শুরু করার আহ্বানও জানান। ট্রাম্প আরও বলেন, চীনা নেতা আরও প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি প্রাণঘাতী ওপিওয়েড ফেন্টানিলের প্রবাহ রোধে কঠোর ব্যবস্থা নেবেন। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই বেইজিংয়ের বিরুদ্ধে ফেন্টানিল বাণিজ্য সহযোগিতার অভিযোগ করে আসছে। ট্রাম্প বলেন, ফেন্টানিল আমদানি হওয়ার কারণে আমি চীনের উপর ২০% শুল্ক আরোপ করেছিলাম। বুসানের আলোচনায় শির বক্তব্যের ভিত্তিতে আমি সেটি ১০% কমাতে যাচ্ছি। বৈঠকটি চলে ১ ঘন্টা ৪০ মিনিট। তবে বৈঠক শেষে সঙ্গে সঙ্গে কোনো প্রকাশ্য মন্তব্য করেনি এই দুই নেতা। Howlader Shamim, RTV.